নবীজিকে ভালোবাসলে কয় পুরস্কার? দুই পুরস্কার। এক নম্বর, জান্নাতে নবীজির প্রতিবেশী হওয়া যাবে। দুই নম্বর, জান্নাতে যাওয়ার পূর্বে হাউজে কাউসারের পানি নবীজির নিজ হাতে আমাদেরকে পান করায় দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? বলবেন হুজুর জান্নাতে নবীজির প্রতিবেশী হব, তো এত উম্মত পুরা পৃথিবীর মধ্যে, এত উম্মত কোটি কোটি উম্মতের মধ্যে নবীজির জান্নাত আর আমার জান্নাতটা কাছাকাছি হলে বাকিদেরটা কেমন কই যাবে? এই প্রশ্ন আসে কি আসে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবাই কেরামদেরকে লক্ষ্য করে জবাব বলতেছেন, ও আমার সাহাবীরা শুনো, কিয়ামতের ময়দানে দুনিয়ার জমিনে তো আল্লাহ তাআলাকে চর্মচক্ষু দিয়ে দেখা যায় না, দুনিয়ার জমিনে তো আল্লাহ তাআলাকে নিজের চোখ দিয়ে দেখতে পারতেছো না, কিন্তু জান্নাতি উম্মত যারা হবে, জান্নাতি বান্দা যারা হবে, ওই মানুষগুলোকে আল্লাহ তাআলা সরাসরি তার নিজের কুদরতি জাত নিয়ে ওই মানুষের সামনে চলে আসবে। এবার সাহাবাই কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত এত তাওহীদি মুসলিম মুমিনদের মাঝখানে যদি আল্লাহ তাআলা আসেন, তাহলে এত ভিড়ের মাঝখানে আল্লাহ তাআলাকে কিভাবে দেখব? এবার আল্লাহর নবী বললেন, পূর্ণিমার রজনীতে পূর্ণিমার চাঁদ যখন পরিপূর্ণ আলো দেয়, ওই সময় সারা পৃথিবীর মানুষগুলো যখন চাঁদকে দেখতে পারে, তোমরা যেমন চাঁদ দেখতে পারো, বলো তোমাদের একজনের সাথে আরেকজনের ধাক্কা ধাক্কি লাগে কিনা? সাহাবাই কেরাম বললেন, না ইয়া রাসূলুল্লাহ। বলে প্রত্যেকেই চাঁদকে দেখে আর মনে করে নিজের সবচেয়ে কাছে। চাঁদপুর থেকে যেই মানুষটা দেখে সে মনে করে চাঁদটা মনে করে চাঁদপুরে উঠছে। নোয়াখালীর থেকে যেই মানুষ দেখে তারা মনে করে চাঁদটা মনে হয় নোয়াখালীর আকাশেই দেখা যায়। ঢাকার আকাশে যারা চাঁদ দেখে তারা মনে করে চাঁদটা যেন ঢাকার আকাশেই দেখা যায়। ঠিক না বেঠিক? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাকুম তারাউনা লাইলাতাল বাদরি, ইন্নাকুম তারাউনাল কামারা লাইলাতাল বাদরি, তোমরা পূর্ণিমার রজনীতে যেমন চন্দ্রকে দেখো, কিন্তু কোনো ভিড়াভিড়ি লাগে না। ধাক্কা হচ্ছে নবীর সুন্নতকে ভালোবাসা। নবীর সুন্নতের ভালোবাসার দুই লাভ। নবীজিকে ভালোবাসার কয় লাভ? জোরে বলেন কয় লাভ? আরো জোরে। নবীজিকে যেই ব্যক্তি ভালোবাসবে, যেই নারী পুরুষ, নারী হোক পুরুষ হোক, যেই হোক না কেন, যারা নবীজির সুন্নতকে ভালোবাসবে তারা নবীজিকেই সরাসরি ভালোবাসলো। এবার বলেন তো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে যতদিন ছিলেন, যত ভালো কাজ করতেন, সমস্ত ভালো কাজ কোন হাতে করতেন? জোরে বলেন। সমস্ত ভালো কাজগুলো, উত্তম কাজগুলো তিনি ডান হাতে করতেন। এখন আপনি আমি যদি নবীজির এই ভালোবাসার প্রতি শ্রদ্ধা আর ভালোবাসা আর সম্মান রেখে যদি ডান হাতে আমি পানি পান করি, কেন? কারণ আমার নবী ডান হাতে পানি পান করেছেন। ডান হাতে আমি যা কিছু করব, ভালো কাজ সমস্ত কিছু ডান হাতে করব। বলেন ডান হাতে করব, এটা কেন করেছেন? কারণ আমার নবী ডান হাতে করেছেন। সমস্ত ভালো কাজগুলো নবীজি ডান হাতে করেছেন, তাহলে আমিও যদি ডান হাতে করি, নবীজির সুন্নতের প্রতি ভালোবাসা হলো কি হলো না?
যে ব্যক্তি নবীজির সুন্নতের প্রতি ভালোবাসা লালন করলো, অবশ্যই অবশ্যই সে সরাসরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই ভালোবাসলো। এবার নবীজিকে ভালোবাসলে কয় লাভ বললাম? দুই লাভ। এক নম্বর লাভ হচ্ছে নবীজিকে ভালোবাসলে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সরাসরি জান্নাতে তাকে নবীজির প্রতিবেশী বানায় দিবে। সুবহানাল্লাহর আওয়াজে কয় আপনারা প্রতিবেশী হইতে চান না নবীজির? হ্যাঁ, নবীজিকে যে ভালোবাসবে জান্নাতে আল্লাহ তাআলা তার প্রতিবেশী বানায় দিবেন, জান্নাতে নবীজির প্রতিবেশী। আরে পূর্বাচলের একটা ফ্ল্যাট পাওয়ার জন্য, পূর্বাচলে সরকারের কাছ থেকে একটা ফ্ল্যাট পাওয়ার জন্য আমাদের দেশের গত পনেরো ষোলো বছরের ক্ষমতাসীন ব্যক্তিরা কিভাবে যে অন্য ক্ষমতাসীন ব্যক্তিদেরকে পদলেহন করেছে আর কিভাবে যে তাদের কাছ থেকে একটা ফ্ল্যাট বাগিয়ে নেওয়ার চেষ্টা করেছে, বলেন তো দুনিয়াতে একটা ফ্ল্যাট বাগিয়ে নেওয়ার জন্য যদি আরেকজনের পদলেহন করতে হয়, জান্নাতে নবীজির পাশাপাশি তার ঘর হবে, নবীজির প্রতিবেশী সে হবে, এটার জন্য কি পরিমাণ পরিশ্রম আর মেহনত করা দরকার, বুঝেননি? দুনিয়াতে একটা ফ্ল্যাট পাওয়ার জন্য যদি এত কিছু করি, তাহলে জান্নাতে নবীজির প্রতিবেশী হলে কি পরিমাণ মেহনত করা দরকার। সেখানে নবীজি সহজ ভাষায় বললেন, বুখারীর হাদিস, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো ফাকাদ আহাব্বানি, অবশ্যই সে আমি নবীকেই ভালোবাসলো। আর আমি নবীকে ভালোবাসার এক নম্বর পুরস্কার, মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো সে যেন আমি নবীর সাথেই জান্নাতে তার বসবাস হবে। তাহলে নবীজির সাথে ভালোবাসা, নবীজির সাথে ভালোবাসা নবীজির জান্নাতের প্রতিবেশী হওয়ার জন্য। নবীজিকে ভালোবাসবো কেন? এক নম্বর পুরস্কার, জান্নাতে নবীজির কি হব? প্রতিবেশী হব। জান্নাতে নবীজির কি হব? প্রতিবেশী হব। দুই নম্বর পুরস্কার, দুই নম্বর পুরস্কার বুখারী শরীফের লম্বা এক হাদিস, পুরা হাদিস বলতে গেলে অনেক লম্বা সময়ের প্রয়োজন। এই হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা ময়দানে মাহশারের ভয়ঙ্কর দৃশ্য বর্ণনা করেছেন। বর্ণনা করার পরে আমাদের নবীজিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বিশেষ একটা স্থান দিবেন, যে স্থানের নাম ওসিলা। কি নাম? আমরা আজানের দোয়ার মধ্যে পড়ি কিনা, আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা, পড়ি কি পড়ি না? এই ওসিলা, অনেকে এটাকে মাকামে মাহমুদ বলে। মাকামে মাহমুদ মানে হচ্ছে প্রশংসিত স্থান, প্রশংসিত স্থান। ওই প্রশংসিত স্থানের নাম হচ্ছে ওসিলা। আমরা আজানের দোয়ার মধ্যে এটা পড়ি। হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি আজানের পরে আল্লাহুম্মা রাব্বা হাদিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাতী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। প্রতি আজানের পরে যে ব্যক্তি নবীজির জন্য এই দোয়া করবে, আচ্ছা বলেন, নবীজির জন্য যদি আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ নবীজিকে আপনি ওসিলা নামক মাকামে মাহমুদ দিয়ে দেন, তাহলে নবীজির দোয়া করলে নবীজির উপকার হবে, আর দোয়া না করলে নবীজির ক্ষতি হবে? বুঝেন নাই? আপনি আমি যদি আজানের পরে এই দোয়া না পড়ি তাহলে কি আমাদের কোনো নবীজির কোনো ক্ষতি হবে? যে দোয়া করলাম না তার মানে আল্লাহ তাআলা নবীজিকে স্থান দিবেন না, বিষয়টা এরকম। তাহলে আমরা যদি এই দোয়া পড়ি নবীজির কোনো লাভ হবে এটা বিষয় নয়, বরং আমরা যদি এই দোয়া করি, নবীজি বলেন যে ব্যক্তি আজানের পরে এই দোয়া করবে তার জন্য আমি নবী কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জান্নাতের সুপারিশ করব। পড়বো তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত আজানের পরে আমরা এই দোয়া পড়বো তো ইনশাআল্লাহ। যদি পড়ি নবীজিকে আল্লাহ আমাদের দোয়ার কারণে স্থান দিবেন, বিষয়টা এমন নয়, তিনি স্থান পাবেন, তবে আমি আমি দোয়া করে নবীজির সুপারিশের ভাগিদার আমি হয়ে যাই। পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, সকলেই বলি আমিন। এই যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে মাকামে মাহমুদে থাকবেন, এরপরে ওসিলার জায়গায় মাকামে মাহমুদ এখানে থাকবেন, থাকার পরে আল্লাহ তাআলা সমস্ত উম্মতের মাঝখানে আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা সবচাইতে বেশি সংখ্যা উম্মতে মুহাম্মাদির থাকবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের লম্বা হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এই চিত্র বয়ান করেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাকে বিশেষ যে হাউজে কাউসার দান করবেন, এই হাউজে কাউসারের অনেকগুলো পানপাত্র থাকবে, অনেকগুলো পেয়ালা থাকবে। এই পেয়ালার মধ্যে হাউজে কাউসার থেকে পানি আমি নিজের হাতেই আমি আমার উম্মতকে পান করাইব। আর যে ব্যক্তি একবার এই হাউজে কাউসারের পানি পান করবে ওই ব্যক্তি জান্নাতে যাওয়া সুনিশ্চিত হবে এবং চিরকাল আর কোনোদিন তার তৃষ্ণার পিপাসা লাগবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসবে, আমি নবীকে ভালোবাসার এক নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলা জান্নাতে তার আমার প্রতিবেশী বানায় দিবে। দুই নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার আগে আমি নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করায় দিবে। তাহলে এক নম্বর পুরস্কার আল্লাহর নবীর সাথে জান্নাতে প্রতিবেশী হওয়ার সুযোগ। দুই নম্বর পুরস্কার আল্লাহর নবীর হাতে জান্নাতে যাওয়ার আগে হাউজে কাউসারের পানি পান করার সুযোগ করে দিবে। এরপরে হাদিসের মধ্যে আছে, হঠাৎ করে আল্লাহর নবী দেখবেন দৃষ্টিসীমার শেষ পর্যন্ত উম্মতে মুহাম্মাদিকে দেখা যায়। ইতিমধ্যে আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট ফেরেশতা আসবে, আয়েশা আল্লাহর নবী দেখলেন অনেক উম্মত, অনেক উম্মত। এই উম্মতের মাঝখানে হঠাৎ করে একটা পর্দা দিয়ে দেওয়া হবে। কিছু উম্মত পর্দার আড়ালে থাকবে, কিছু উম্মত নবীজির সামনে থাকবে। এবার নবীজি প্রশ্ন করবেন, ফেরেশতা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করবেন, ও ফেরেশতা, এতক্ষণ তো আমি পুরা লম্বা জায়গার মধ্যে আমার উম্মতের শেষ দৃষ্টিসীমার শেষ পর্যন্ত আমার উম্মতের সংখ্যা দেখেছি, আমার উম্মতের এত আধিক্যতা দেখেছি, কিন্তু হঠাৎ করে এমন কোন পর্দা চলে আসলো আমার উম্মতকে আর দেখা যায় না। এবার আল্লাহর পক্ষ থেকে নিয়োজিত ফেরেশতা জবাব দিবে, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে আপনার উম্মতের ভুয়া মুক্তিযোদ্ধা। বুঝেন নাই? আরে গত পনেরো ষোলো বছরে এই দেশে যারা স্বাধীনতা যুদ্ধে অবদান রেখেছেন তাদের জন্য রাষ্ট্রের পক্ষ থেকে যেই সুযোগ সুবিধা রেখেছে, এই সুযোগ সুবিধা গ্রহণ করার জন্য উনিশশো একাত্তরে এক ফোঁটা মাটি কাদাও তার শরীরে লাগে নাই, যুদ্ধ করা তো দূরের কথা, হ্যাঁ মুক্তিযুদ্ধ হয়ে গেছে। হয়েছে কি হয় নাই? কেন? ওই সুযোগ সুবিধা গ্রহণ করার জন্য। অনুরূপভাবে কিয়ামতের ময়দানে সমস্ত আশেকে রসুল উম্মত যারা, তারা কিয়ামতের ময়দানে দাঁড়াবে। অনুরূপভাবে কিছু ভণ্ড আশেকও ওই উম্মতের মাঝখানে দাঁড়ায় যাবে। দুনিয়াতে তো দলের পাওয়ার আর ক্যাডারদের পাওয়ার আর ক্ষমতার বলে ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নেওয়া গেছে, ময়দানে মাহশারে কি আর আওয়ামী লীগ থাকবে? তাহলে এরা সার্টিফিকেট কেমনে দিব? আওয়ামী লীগও থাকবে না, সার্টিফিকেটেরও কোনো ব্যবস্থা নাই। এই জন্য তারা আর ভুয়া আশেকে রাসূল হইতেও পারবে না। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা একটা পর্দা ঢেলে দিবেন, পর্দা ঢেলে দিয়ে বলবেন যে কেন ঢেলে দেওয়া হয়েছে? বলবে, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে আপনার উম্মতের ভুয়া আশেক, যারা আপনার পরবর্তীতে আপনার ধর্মের মধ্যে পরিবর্তন এসেছে। এবার নবীজি সাথে সাথে রাগান্বিত হয়ে বলবেন, সুহকান সুহকা লিমান গায়্যারা বাদি, দূর হয়ে যাও ওই ব্যক্তি যে আমি আসার পরে আমার উম্মতের মধ্য থেকে আমার শরীয়তের মধ্যে যে পরিবর্তন করেছে সে আমার থেকে দূর হয়ে যা। বলেন, যারা শরীয়তের ভিতরে যা ছিল না শরীয়তের বলে চালায় দিছে, নবীজির আশেক বলে দাবি করে বেদাতকে নিজের নবীজির ভালোবাসার দাবির প্রকাশ মাধ্যম বানিয়েছে, ওই সমস্ত মানুষগুলো দুনিয়াতে যা কিছু করুক, দুনিয়াতে জিলাপি আর মিষ্টি আর বিতরণ যা কিছু করুক না কেন, জশ্নে জুলুস আর যা কিছু নবীজির জন্মদিন উপলক্ষে করুক না কেন, ময়দানে মাহশারে দুনিয়ার জমিনের সমস্ত সুযোগ সুবিধা পাওয়া সত্ত্বেও রব্বে করিমের দরবারে গিয়ে নবীজির হাতে হাউজে কাউসারের পানি তাদের কপালে জুটবে না। কি বলেন, কথা ঠিক না বেঠিক? এই জন্য নবীজির ভালোবাসার প্রকাশ করতে গিয়ে বেদাতি কোনো কর্মকাণ্ড করা যাবে না। তাহলে দুইটা সাইড পাইলাম, দুই সত্তাকে ভালোবাসা। এক সত্তা হচ্ছে আল্লাহকে ভালোবাসা। কাকে ভালোবাসা? আল্লাহর ভালোবাসার পুরস্কার কয়টা? মুখস্থ করে নিয়ে যান। যাকে ভালোবাসবেন তার ভালোবাসার বেনিফিট আর বিনিময় কি পাবেন? বিনিময় জানা থাকলে ভালোবাসার পিছনে ঘুরলে লাভ আছে। বুঝেননি? আল্লাহকে ভালোবাসলে কয়টা পুরস্কার? দুইটা। এক নম্বর পুরস্কার, আল্লাহও ভালোবাসবেন, আল্লাহও ভালোবাসবেন। দুই নম্বর, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। আর নবীজিকে ভালোবাসলে কয় পুরস্কার? দুই পুরস্কার। এক নম্বর, জান্নাতে নবীজির প্রতিবেশী হওয়া যাবে। দুই নম্বর, জান্নাতে যাওয়ার পূর্বে হাউজে কাউসারের পানি নবীজির নিজ হাতে আমাদেরকে পান করায় দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? বলবেন হুজুর জান্নাতে নবীজির প্রতিবেশী হব, তো এত উম্মত পুরা পৃথিবীর মধ্যে, এত উম্মত, কোটি কোটি উম্মতের মধ্যে নবীজির জান্নাত আর আমার জান্নাতটা কাছাকাছি হলে বাকিদেরটা কেমন কই যাবে? এই প্রশ্ন আসে কি আসে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবাই কেরামদেরকে লক্ষ্য করে জবাব বলতেছেন, ও আমার সাহাবীরা শুনো, কিয়ামতের ময়দানে দুনিয়ার জমিনে তো আল্লাহ তাআলাকে চর্মচক্ষু দিয়ে দেখা যায় না, দুনিয়ার জমিনে তো আল্লাহ তাআলাকে নিজের চোখ দিয়ে দেখতে পারতেছো না, কিন্তু জান্নাতি উম্মত যারা হবে, জান্নাতি বান্দা যারা হবে, ওই মানুষগুলোকে আল্লাহ তাআলা সরাসরি তার নিজের কুদরতি জাত নিয়ে ওই মানুষের সামনে চলে আসবে। এবার সাহাবাই কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত এত তাওহীদি মুসলিম মুমিনদের মাঝখানে যদি আল্লাহ তাআলা আসেন, তাহলে এত ভিড়ের মাঝখানে আল্লাহ তাআলাকে কিভাবে দেখব? এবার আল্লাহর নবী বললেন, পূর্ণিমার রজনীতে পূর্ণিমার চাঁদ যখন পরিপূর্ণ আলো দেয়, ওই সময় সারা পৃথিবীর মানুষগুলো যখন চাঁদকে দেখতে পারে, তোমরা যেমন চাঁদ দেখতে পারো, বলো তোমাদের একজনের সাথে আরেকজনের ধাক্কা ধাক্কি লাগে কিনা? সাহাবাই কেরাম বললেন, না ইয়া রাসূলুল্লাহ। বলে প্রত্যেকেই চাঁদকে দেখে আর মনে করে নিজের সবচেয়ে কাছে। চাঁদপুর থেকে যেই মানুষটা দেখে সে মনে করে চাঁদটা মনে হয় চাঁদপুরে উঠছে। নোয়াখালীর থেকে যে মানুষ দেখে তারা মনে করে চাঁদটা মনে হয় নোয়াখালীর আকাশেই দেখা যায়। ঢাকার আকাশে যারা চাঁদ দেখে তারা মনে করে চাঁদটা যেন ঢাকার আকাশেই দেখা যায়। ঠিক না বেঠিক? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাকুম তারাউনা লাইলাতাল বাদরি, ইন্নাকুম তারাউনাল কামারা লাইলাতাল বাদরি, তোমরা পূর্ণিমার রজনীতে যেমন চন্দ্রকে দেখো, কিন্তু কোনো ভিড়াভিড়ি লাগে না, ধাক্কা ধাক্কি লাগে না। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাদের সামনে এমনভাবে দেখা দিবেন, যেই দেখা দেওয়ার মাধ্যমে তোমরা দেখবা, কিন্তু একজনের শরীরের সাথে আরেকজনের শরীরের বিন্দু পরিমাণ কোনো টাচ আর ধাক্কা ধাক্কি লাগবে না। বলেন তো, যে আল্লাহ তাআলা কোন রকমের ভিড়াভিড়ি ছাড়া, কোন রকমের ধাক্কা ধাক্কি ছাড়া যদি আমাদেরকে চাঁদ দেখাইতে পারেন, ওই আল্লাহ নিজের সত্তা আমাদেরকে দেখাইতে পারার ক্ষমতা আছে না নাই? ওই আল্লাহ তাআলা যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের জান্নাতের প্রতিবেশী বানাইতে চান, তাহলে প্রত্যেক উম্মত মনে করবে নবী আমার সবার কাছ সব থেকে আমার কাছে, নবী সব থেকে আমার কাছে। প্রত্যেকটা উম্মতই মনে করবে আমি নবীজির প্রতিবেশী, প্রত্যেকটা আশেক নবী মনে করবে, আশেক উম্মত মনে করবে আমি নবীর সবচেয়ে কাছে। বলেন এরকম ক্ষমতা আমার আপনার রবের আছে না নাই?
সুতরাং আমি আপনি কাজ হচ্ছে এত কোনো চিন্তা আর টেনশনের কোনো কারণ নাই যে আমি নবীকে ভালোবাসলে প্রতিবেশী হব, তবে এত মানুষের ভিতরে আমি কেমনে প্রতিবেশী হব? না না, এত টেনশনের কোনো প্রয়োজন নাই। আমার দায়িত্ব হচ্ছে আমি আল্লাহকে ভালোবাসবো, বিনিময়ে দুইটা জিনিস নিব। এক নম্বর, আল্লাহ আমাকে ভালোবাসবেন। দুই নম্বর, আল্লাহ তাআলা আমার গুনাহ মাফ করে দিবেন। দ্বিতীয় নম্বর দায়িত্ব হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো। তবে ভালোবাসা দুনিয়ার সমস্ত কিছুর চাইতে বেশি ভালোবাসা হবে। এই ভালোবাসার মাত্রাটা কি হবে? নবীজিকে ভালোবাসবো, এক নম্বর পুরস্কার জান্নাতে নবীজির প্রতিবেশী হব। দুই নম্বর পুরস্কার নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করব। এখন প্রশ্ন, হুজুর নবীজিকে যে ভালোবাসবো কেমন ভালোবাসবো? কারণ আমি তো আমার স্ত্রীকে অনেক বেশি বেশি ভালোবাসি, আমি তো আমার সন্তানকে বেশি ভালোবাসি, আমি তো আমার পিতামাতাকে বেশি ভালোবাসি, আমি তো আমার দলকে বেশি ভালোবাসি, আমি আমার নেতাকে বেশি ভালোবাসি। আছে না নাই? দুনিয়াতে এমন মানুষ আছে যে তার ধর্মকেও ভালোবাসে না এত বেশি, যে তার জন্মদাতা পিতামাতাকে এত বেশি ভালোবাসে না, যে তার দলের নেতাকে যেই পরিমাণ ভালোবাসে। আছে না নাই? বলেন, নেতার চাইতে পিতামাতার অবদান কম না বেশি? অবদান বেশি থাকা সত্ত্বেও পিতামাতাকে বাদ দিয়ে নেতার পিছে ঘুরে এমন বখাটে যুবক আমাদের দেশে আছে না নাই?